গো অ্যাকশন। আপনি যাচ্ছেন কোথায়?
আমি যাচ্ছি এখন মাঠে।
মাঠে?
হ্যাঁ।
আপনি এই যে এত বড় একটা জায়গা, কত সুন্দর সুন্দর গরু, তে এই গরু কি শুধু বাংলাদেশেই থাকে না আরো অন্য অন্য দেশের ডিস্ট্রিক্টের মধ্যে পাওয়া যায়?
সব ডিস্ট্রিক্টে গরু পাওয়া যায়, সব দেশে পাওয়া যায়, কিন্তু আমাদের গরু ওই যে সাইরা দিছি মাঠে। ওই যে গরুগুলা দেখতে পাচ্ছ?
হ্যাঁ।
এটি সব আমাদের গরু।
সব আপনাদের?
জি।
তে সেটা তো বুঝলাম সব আপনাদের। তে আমি আসছি বর্তমানে নাইজেরিয়া ঠাইস্কো থেকে। তা আপনার দেশ
এটা আবার কোন দেশ?
এটা বর্তমানে হচ্ছে এটা নাইজেরিয়া ঠাইস্টেরি কেটে কেটে এটা হচ্ছে টিক্কা টিকার মতো আসছে। তে আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি ঢাকার মাঝখানে।
তা আমি আপনাদের ঢাকা এসে তা আপনাদের ঢাকা ভাষাটা যখন আমি একটু শিখলাম, তা আমাদের ভাষা দিয়ে তো আর করতে পারি না, তোমাদের দেশে আসি তোমাদের ভাষাই বলতাছি। তে এখানে নাকি বলে আপনারা বলে বাংলাদেশে বলে কুরবানি হয়, তো এটা কি আসলে সঠিক?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কুরবানি হয়। যে কুরবানির ঈদ আইসা পড়ছে সামনে, আর মাত্র কয়েকদিন বাকি আছে।
হ্যাঁ। কয়েকদিন বাকি আছে।
হ্যাঁ হ্যাঁ।
তে কুরবানি আপনারা কি কি দেন, গরু না ছাগল না মুরগি?
আমরা গরু দেই, মহিষ দেই, ছাগল দেই, ভেড়া দেই, এইসব।
এইসব দিয়ে কুরবানি দেন?
কুরবানি দেই।
তে আমি আরেকটা শুনছি, সেটা দিলে আপনাদের এই দেশে বলে চোর চামুটটা দিয়ে বলে ভরা, এটা কি আসলেই বাস্তব?
হ্যাঁ, বাংলাদেশ তো চুরের লাগে বিখ্যাত।
ইয়া ইয়া ইয়া, চোরের লাগে বিখ্যাত।
জি জি।
তো এখানে আরেকটা আমি সংবাদ পেয়ে আমি নাইজেরিয়া লিস্ট থেকে এখানে আমি এসেছি আপনাদের দেশে, সেটা আমি তথ্যটা সংগ্রহ করতে। তো এখানে দেশে সরকার নাকি বলে মহিলা ছিল, নাম কি কি যেন?
শেখ হাসিনা ছিল, উনি এখন ভারতে চলে গেছে।
ভারতে?
হ্যাঁ হ্যাঁ, ভারতে চলে গেছে।
ভারতে, ভারতে গেছে। তে আমি শুনলাম আরেকটা জিনিস, ভারতে নাকি তার একটা বলে আছে।
হ্যাঁ হ্যাঁ, ভারতে তো উনি স্বামী থাকে।
না না, নামটা কি?
নামটা তো সঠিক আমার মনে নাই।
মনে নাই?
না।
তা আমি কিন্তু নামটা তার তথ্যটা সংগ্রহ করেই এই দেশে পাড়া দিয়েছি। তার নামটা নাকি বলে মুদি দাদু বাবে, মুদি মুদি দাদু ভাই।
আমি সঠিক জানি না, আন্তাজি কোনটা বলবো।
আন্তাজি আপনি জানেন না? আচ্ছা যাই হোক, আপনি না জানেন।
না না।
তা আরেকটা আমি তথ্য পেয়েছি, তা আপনাদের এই দেশে বাংলাদেশে নাকি বলে কাউয়া কাদের নামে বেলে আছে?
কাউয়া কাদিরও পালাইছে।
ইয়ে আল্লাহ, পাই কি? তে কাউয়া কাদের কি করতো আপনাদের বেলে সারাক্ষণ বেলে যে তোমাদের পাশে নাকি আমি আছি, এই কথা বলতো?
হ্যাঁ, হ্যাঁ, বলতো কি, এই বাংলাদেশ স্মার্ট বাংলাদেশ, স্মার্টের কথা বইলা তিনি একটা মঞ্চের মধ্যে উঠছে, আরো কিছু দর্শক আছেন, নেতাকর্মীরা আছেন, সবাই মিলে পড়ে গেছে, পড়ে গেছে।
পড়ে গেছিল?
হ্যাঁ, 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 আমি দেখাবেলে পড়ে গেছি।
তা পড়ে গেছে। আপনি আবার পড়ে যাচ্ছেন কেন? ও, আপনি দেখালে পড়ে গেছেন। আচ্ছা, যাই হোক, তা আরেকটা আমি জিনিস তথ্য পেলাম, সেটা নাকি আপনাদের দেশে বেলে ছিল মমতাজ, তো সে নাকি বেলে গান গাইতো। তো হঠাৎ করে সে বলল যে আসলে যারা আওয়ামী লীগ করেন, এখন আপনারা আওয়ামী লীগ করেন না, কারণ আওয়ামী লীগ হচ্ছে একটা বড় সন্ত্রাসী বেলে দল। তো কথাটা কি সত্য?
মমতাজ আফা তো ধরা খাইছে, শুনেন নাই আপনি?
ও মাই গড, গান যে গায়, সে কি ধরা খেয়েছে?
ধরা খাইছে, ধরা খাইছে, ডান্ডা দিতে আছে এখন, ডান্ডা পুলিশে।
ও মাই গড, ডান্ডা দিছে। তো প্রিয় বন্ধুরা, তে আমি নাইজেরিয়ার নিষ্টি মিষ্টি থেকে এখানে এসেছিলাম বাংলাদেশে, তে এই আঙ্কেলটির কাছে, তে আঙ্কেলটির কাছ থেকে আমি অনেক তথ্য সংগ্রহ করে পেরেছি। তে আপনারা যারা এই সব জিনিসগুলো এতক্ষণ ধরে দেখলেন এবং শুনলেন, কিছু উপভোগ করলেন, আনন্দ উপভোগ পেয়েছেন, অবশ্যই এই ভিডিওটির মাধ্যমে কমেন্টে আপনারা আমাদেরকে উৎসাহিত কমেন্ট করবেন, যাতে পরবর্তী ভিডিও আপনাদের মাঝে আমরা আরো সুন্দর সুন্দর নিয়ে আসতে পারি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদেরকে সবাই like, comment, share বেশি বেশি করবেন, যেন আপনাদের পাশে সর্বক্ষণিক আমরা থাকতে পারি।